চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় গণগ্রন্থাগার অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে সাতাশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। সার্কুলারটি অনেক আগেই প্রকাশিত হয়েছে। শেষ তারিখ হচ্ছে দুই নয় দু হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত এই সার্কুলার আবেদন করা যাবে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা হতে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই সার্কুলারে কীভাবে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা, আবেদন শুরু শেষ তারিখ কবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের এই Job News Tech ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন সার্কুলার আসার সাথে সাথেই আপলোড করা হয়। আর এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। চলুন আমরা বিস্তারিত দেখে নেই। গণগ্রন্থাগার অধিদপ্তরের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্বে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা অনলাইন ছাড়া আবেদন করতে পারবেন, একমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। চলুন দেখি এবার পদের নাম কম্পিউটার অপারেটর, নয়জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক ডিগ্রি। বিজ্ঞান বিভাগের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই বছর অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। এরপর রয়েছে টেকনিক্যাল সহকারী ক্যাটালগার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বা তথ্যবিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি।
ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ শব্দ ও ইংরেজিতে আশি শব্দের গতি থাকতে হবে। টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ ও ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিং এবং অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপর রয়েছে পাঠ কক্ষ সহকারী, দুইজন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক সমমানের ডিগ্রি, গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস। কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে এ কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে রেফারেন্স অ্যাসিস্ট্যান্ট, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতা যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস। কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে এ কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে হিসাব রক্ষক, ছয়জন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, তেইশ জন লোক নিয়োগ করা হবে এই পদে। শিক্ষকতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে লাইব্রেরি সহকারী, তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এরপর রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, তেইশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে স্নাতক সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। কম্পিউটার অপারেটিং অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে অবশ্যই। এরপর রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষকতার যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপর রয়েছে ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, চারজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, পাশাপাশি টাইপিংয়ে দক্ষতা, প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। এরপর রয়েছে ড্রাইভার, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলে ড্রাইভার পদে আবেদন করা যাবে, তবে গাড়ি চালানো এক বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি ভারী ও হালকা মোটরযান চালনায় লাইসেন্স প্রাপ্ত হতে হবে। এরপর হচ্ছে ডেসপাচ রাইটার, একজন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলেই এই পদে আবেদন করতে পারবেন, তবে মোটর সাইকেল চালনায় এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর রয়েছে অফিস সহায়ক, ছয়জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাস হলে এই পদে আবেদন করা যাবে। তারপর হচ্ছে অফিস সহায়ক কাম নিরাপত্তা প্রহরী, আটজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হয়তো অন্য মাধ্যমিক, এসএসসি পাস হলে এই পদে আবেদন করতে পারবেন। সকল পদের ক্ষেত্রে পাত্রীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বৎসর। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন, এখানে যে দেখতে পাচ্ছেন D P L dot Teletalk dot com dot B D, আমি আবারও বলছি D P L dot Teletalk dot com dot B D. গুগলে গিয়ে সার্চ করবেন D P L dot Teletalk dot com dot B D, তাহলে আপনাকে উক্ত পেজে নিয়ে যাবে। আবেদনটি অনেক আগেই শুরু হয়ে গেছে। আবেদন শুরু হয়েছে চার আট দু হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা পর্যন্ত। আবেদনের শেষ তারিখ হচ্ছে দুই নয় দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, প্রায় শেষের দিকে। এখনও যারা আবেদন করেন নাই অতি শীঘ্র আবেদন করে ফেলুন। আবেদনের জন্য প্রয়োজন হবে এক কপি ছবি ও এক কপি সিগনেচার। ছবির মাপ হতে হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল, সিগনেচারের মাপ হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা? এখানে যে দেখতে পাচ্ছেন এক থেকে তেরো নং পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ টেলিটক চার্জ সহ সর্বমোট একশত বারো টাকা প্রদান করতে হবে এবং চোদ্দ হতে ষোলো নং পদের ক্ষেত্রে টেলিটক চার্জ সহ সর্বমোট ছাপ্পান্ন টাকা প্রদান করতে হবে। উক্ত ওয়েবসাইটে আবেদন করার পর, আবেদন সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্ট প্রদান করতে হবে, না হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। কিভাবে আবেদন ফি পাঠাবেন টেলিটক প্রিপেড সিম হতে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনার ইচ্ছা করলে নিজ দায়িত্বে দেখে নিতে পারেন। সো এই ছিল গণগ্রন্থাগার অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। যোগ্যতা থাকলে আবেদন করে ফেলুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।